হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Happy Family with Debi. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে বৃহস্পতিবার, এখন সকাল 10টা মতো বাজে। তো দেখো আমি লঙ্কার ঝুড়ির মধ্যে লঙ্কাগুলো রেখে দিচ্ছি আর বোটা ছাড়িয়ে রেখে দিচ্ছি, কারণ এইভাবে যদি বোটাটা ছাড়িয়ে রাখা যায় না তো অনেক দিন ভালো থাকে। তো আমার সকালের সমস্ত মোটামুটি কাজ হয়েছে, আর কিছু কাজ বাকি আছে। কারণ আর কিছু কাজ বলতে আমি বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব, কারণ দুদিন তিন দিন হয়ে গেছে তো বিছানার চাদরটা পাল্টানো হয়নি। তো ওই জন্য আজকে বিছানার চাদরটা পাল্টাবো। আর আমাদের ঘরগুলো মেঝে হলেও কিন্তু বাইরে থেকে ছেলে আসে যখন মাটি পায়েই বিছানায় উঠে যায়। তো ওই জন্য দুদিনই যায় বেশি, দুদিনের বেশি যায় না। তো দুদিন অন্তর অন্তরই বিছানার চাদরটা পাল্টানো হয়। আর আমি আজকে সকালবেলা স্নান করিনি, কারণ এই কাজগুলো আমার করতে হবে। আর আজকে বৃহস্পতিবার একটু কাজ বেশি, তাই জন্য সকালবেলা স্নানটা করিনি। ঘরটা মুছবো, ঘরটা আগে গুছিয়ে নিয়ে ভালো করে তো তারপরে আমি ঘরটা মুছবো। তো তারপরে বিছানার চাদরটা পাল্টে নিয়ে সমস্ত বালিশগুলো যে আছে সব বালিশগুলো নিচে একটা পাটি পেতে তার মধ্যে সব নিচে নামিয়ে নিয়েছিলাম, তাহলে চাদরটা পাততে একটু সুবিধা হয়। আর আমাদের বিছানায় অনেকগুলো কোলবালিশ, কারণ ওই জানলার দিকটাতে দুটো কোলবালিশ রাখা হয়, নয়তো জানলাতে মাথাটা লাগে। তো ওই জন্য অনেকগুলোই কোলবালিশ রয়েছে। আর মশারি এখন টাঙাচ্ছি, কারণ হচ্ছে এখন খুব মশা, আর শীতের দিন তো ফ্যানও চালানো যাবে না, তো তার জন্য মশারিটা টাঙানো হচ্ছে। মশারি টাঙালে মশাটা একটু কম লাগবে তাই জন্য। আর মশারি না টাঙালে আমার ঘুম হয় না, ভালো লাগে না। তো বিছনাটা ওই জন্য গুছিয়ে নিচ্ছি আগে, তারপরে আমি নিচের কাজগুলো করব। ঘরটা আগে ঝাড় দেবো আর তারপরে ঘরটা মুছে নেব। আর এই লেপ কম্বল এগুলো আর ভালো লাগছে না, শীতটা গেলে বিছনাটা বেশ ভালো লাগে দেখতে। আর এত এত শীতের জিনিস রয়েছে না, বিছনার মধ্যে ভর্তি হয়ে যায়। তো দেখো এটা একটা কম্বল, তো আর একটা কাঁথা রয়েছে, আর একটা কম্বল রয়েছে। তো এগুলো সব ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এত এত জিনিস বিছানায় ঠিক ভালো লাগে না, তো ওই জন্য গরমের দিনটা খুব ভালো লাগে, কারণ গরমের দিনে একটা পাতলা কাঁথা নাও, বেশ বিছনার মধ্যে থাকে। আর মানে যে কজনা মানুষ সে কটা বালিশ, তো বেশি কিছু থাকে না, ওই জন্য গরমের দিনটা বেশ ভালো লাগে। তো তারপরে দেখো আমি সব কথা বলতে বলতে সমস্ত বিছনাটা গুছিয়ে নিলাম। তো তারপরে দেখো আলনাটা বেশ কিছুদিন হলো গোছানো হয় না, সেই আলনাটাও গুছিয়ে নিচ্ছি। তো আমি কাজগুলো করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অনেকগুলো দুটো তিনটে কাপড় রয়েছে, কাপড়গুলো ভাঁজ করে আলনার মধ্যে রাখবো। আর বরমশাইয়ের প্যান্ট, ছেলের জামা প্যান্ট রয়েছে, তো নাইটিগুলো ভাঁজ করে আলাদা করে রাখলাম, কারণ রোজের জামা কাপড় রোজ ভাঁজ করলে একটু সুবিধা হয়, কারণ একবারে অনেকগুলো জামা কাপড় ভাঁজ করতে লাগে না। তো ওই জন্য রোজেরটা রোজই করি। আর কালকে আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, এই কারণে আজকে জামা কাপড়গুলো হয়েছে। তো ওই জন্য সকালবেলায় জামা কাপড়গুলো আগে নিয়ে গুছিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই গেছে একটা জায়গায়, মানে ওর এক বন্ধুর মা মারা গেছে, তো ওইখানে ও গেছে, একটু চলে আসবে। তো ওই জন্য সেই সুযোগে আমি কাজগুলো খানিকটা গুছিয়ে নিচ্ছি, কারণ ও বাড়ি থাকলে বেশি একটা কাজ করা যায় না, কারণ হচ্ছে মানে কি বলবো, কাজ বেড়ে যায় আর কি। তো তাই জন্য আগে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর ছেলে গেছে একটু খেলতে, ও আসবে একটু পরেই আসবে, ওকে খাইয়ে দেবো, তারপরে আমি আর যত কাজ আছে সব করে নেবো। তো দেখো, আর গামছাগুলো বারান্দায় রেখে দিলাম, গামছাগুলো লাগে। আর এক জায়গাতেই আমি গামছাগুলো রাখি, কারণ গামছাগুলো যেন ওইখানে হাত মানে যেখানে রাখি গামছাগুলো সেখানে হাত পড়লে যেন গামছাগুলো পাই। তো আর এই তোয়ালিটা দিয়ে আমি সব সময় আলনাটা ঢেকে রাখি এই কারণেই, জামা কাপড়গুলোতে নয়তো ধুলো পড়ে, কারণ প্রচুর ধুলো হয়, কারণ আমাদের ঘরটা তো প্লাস্টার করা নেই, তো ওই জন্য প্রচুর ধুলো পড়ে। দেখো ছেলে চলে এসেছে, আর ছেলেকে আমি বললাম একটু টিভিতে গান চালিয়ে দে, কারণ আমার গান শুনতে শুনতে কাজ করতে বেশ ভালো লাগে। ছেলে তাই দিচ্ছে চালিয়ে, কারণ আমি বেশি একটা টিভি তো দেখি না, ওই জন্য কততে কিসে গান হয় আমি ঠিক জানি না, তো ভালো জানে। তো ওকে আমি বললাম বাবা একটুখানি টিভিতে গান চালিয়ে দে, আমি গান শুনতে শুনতে কাজ করি। তো তারপর দেখো শোকেসটা একটু ঘেটে পেটে ছিল, তো শোকেসটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর ওই তো বললাম যে রোজেরটা রোজ গুছিয়ে নিলে একটু সুবিধা হয় কি, মানে একদিনে অনেক চাপ পড়ে না। তো তার জন্য দেখো শোকেসের ভেতরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এইখানে সমস্ত খাতা, বরমশাইয়ের হিসেবের খাতা, তারপরে একটা রিং লাইট রয়েছে সেটা, হেয়ার ড্রায়ার সব রয়েছে এখানে। তো ওই জন্য এই জায়গাটা একটু আগে পরিষ্কার করে নিলাম। আর এই জায়গাটায় হাত দেয় বেশি ছেলে, এটা ওটা বের করতে নেয়, তো তখন তারপরে ও আর ওটাকে গুছায় না, ছেলে মানুষ গুছাবেই বা কি, তারপরে আমি গুছিয়ে রাখি। তো তাই শোকেসটাও একটু মুছে নেবো, আর চিরুনিগুলো একটু বের করে আলাদা করে রেখে দিলাম, কারণ চিরুনিগুলো দরকারের সময় 5টা 6টা চিরুনি একটাও খুঁজে পাওয়া যায় না। তো তাই জন্য চিরুনিগুলো আগে একটা একটা করে খুঁজে নিচ্ছি, তারপরে এক জায়গায় রাখবো, রেখে তারপরে কাজ করবো। তো দেখো আমি শোকেসটা ভালো করে। আর আজকে হচ্ছে আমরা যে সরস্বতী পুজোটা করেছিলাম, তো সেই সরস্বতী মাকে তো তুলে দেওয়া হয়েছে, তো সেই মাকে আমি আনবো বাড়িতে। তো ছেলেকে বললাম আমার একটু লেট হবে স্নান করতে, তো তুই গিয়ে সরস্বতী মাকে নিয়ে আয়। তো ছেলেই নিয়ে আসবে স্নান টান করে, তারপরেও নিয়ে আসবে, ওর বড় মা দেবে, ও নিয়ে চলে আসবে। তো দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি, আর ঘরটা বেশ বৃহস্পতিবার দিন বেশ সব কিছু সরিয়ে সরিয়ে মুছে নিলে না বেশ ভালো লাগে, বেশ পরিষ্কার পরিষ্কার লাগে। তো চেষ্টা করি সব কিছু সরিয়ে গুছিয়ে গাছিয়ে কাজ করার, তার মধ্যেও এলোমেলো হয়ে যায়। আর সকাল থেকে সন্ধে হয়ে যায় কীভাবে বুঝতেও পারি না, কারণ এত কাজ এখন। আর সব থেকে কী বলো তো, কাঠের রান্না করছি বলে আরও বেশি সময়টা পাই না। আর আমার ভালোও লাগে, আমার কাজ করতে থাকলে আমার বেশ ভালো লাগে, কারণ কাজের মধ্যে থাকলে না শরীরটা বেশ ভালো লাগে, মানে শরীরে কোথাও যদি কোনো কষ্ট হয় সেটা মনে থাকে না।
তো ওই জন্য যত পারি কাজের মধ্যেই থাকার চেষ্টা করি। এখন তো ইদানিং কিছু হাতের কাজ করছি না, নয়তো আমি হাতের কাজ করি, হেম করি কিংবা বিড়িও বাঁধতে পারি। তো এখন কিছুদিন করছি না, কারণ আমার শরীরটা মধ্যে একটু খারাপ হয়েছিল, তো ওই জন্য বিড়ির কাজ এনেছিলাম, তো বিড়ির কাজটা ছেড়ে দিয়েছি। তো ভাবছি আবার আনবো, কিন্তু দেখি কি করা যায়। তো বাসনগুলো মাজার আগে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, কারণ অনেকগুলোই জামা কাপড় আর বাসনও দেখো এক গামলা ঠাসা ঠাসা এক গামলা বাসন হয়েছে, কারণ কালকের বাসনগুলো আমি একটাও মাজিনি, এই কারণে মাজা হয়নি। সকাল থেকে আমি একটু সময় পাইনি, বাইরে বাসন বের করে রেখে আমি তারপরে কাজগুলো করে নিচ্ছি। আর দেখো বাসনগুলো মাজার পরে আমি মাছও ধুইনি আজকে, অনেক সকালে মাছ রাখা হয়েছে কিন্তু মাছ ধোয়ার টাইম পাইনি। তো ওই জন্য বাসনগুলো আগে মেজে নিয়ে মাছ ধোবো, ধুয়ে তারপরে জামা কাপড় কাচবো। কারণ হচ্ছে মাছের আষ্টানি গন্ধ যতই স্নান করি তাও যেন গায়ের থেকে যায় না, ওই জন্য জামা কাপড় কিংবা বাসন টাসন ধুলে বেশ মাছের আষ্টানি গন্ধটা চলে যায়। তো বাসনগুলো কথা বলতে বলতে ধুয়ে নিচ্ছি। আর আজকে বললাম যে ও বাড়িতে নেই বলে, বরমশাই বাড়িতে নেই বলে একটু কাজ করতে মানে রান্নার অতটা চিন্তা নেই, ঠিক আছে করব এরকম একটা ব্যাপার। আজকে রান্না করতেও আমার বসাতেও অনেকটা লেট হয়ে যাবে, কারণ আমি রান্না বসাতে বসাতে প্রায় 1টা 10-15 হয়ে যাবে। তো একবার ভাবছিলাম যে কাঠে রান্না করব না গ্যাসে রান্না করব, কিন্তু তারপর ভাবলাম যে বৃষ্টি আসার কথা আছে, তো বৃষ্টি যদি আসে তো পাতাগুলো আর কাঠগুলো সব নষ্ট হয়ে যাবে। আর কি বলো তো বন্ধুরা, গ্রামের বাড়ি তো কাঠ নষ্ট করতেও খুব মায়া লাগে। আমার কাঠের রান্না করতে সবসময় বলি আমার ভালোই লাগে। তো ওই জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপর রান্নাটা করে তারপর স্নান করে পুজো দেবো, কারণ আজকে বৃহস্পতিবার পুজো দিতে গেলে একটু সময় লাগবে। আর দেখো এগুলো হচ্ছে আমুদি মাছ। তো তোমাদের কোন কোন জায়গায় কে কী নামে ডাকো এই মাছটাকে আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো এটাকে আমুদি মাছই বলে। আর আমুদি মাছটা আনিয়েছি শাশুড়ি মাকে দিয়ে, বাজারে গেছিলো শাশুড়ি মা একটু, তো আমুদি মাছ এনে দিয়েছে। আর বরমশাই বাড়ির থেকে রুই মাছ রেখেছে। তো রুই মাছ রান্না করবো, আমুদি মাছ রান্না করবো, আর যাই হোক একটা কিছু করবো, আর বেশি কিছু রান্না করবো না। আর এই আমুদি মাছের মাথাগুলো বাটা করা যায়, বাটলে বেশ ভালো লাগে খেতে, পেঁয়াজ দিয়ে কিংবা রসুন দিয়ে বাটা করলে ভালো লাগে খেতে। কিন্তু আজকে আর সময় নেই, ওই জন্য আজকে ফেলেই দেবো, কারণ এইগুলো বাটতে না একটু সময় লাগে, মিক্সিতে ঠিক হয় না, আর মিক্সির বাটা খেতে ভালোও লাগে না। তো দেখো আমি মাছগুলো সব ধুয়ে নিয়ে তারপর এখন জামা কাপড় কাচতে চলে এসেছি। আর ছেলে এই জামাগুলো সরস্বতী পুজোয় জামা প্যান্ট পরেছে, তো গায়ে হলুদ দিয়েছিল, তো হলুদের দাগগুলো জামা কাপড়ে লেগে আছে। তো তাড়াতাড়ি যদি ধুয়ে না দিই না, এই জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে একদম হলুদের দাগে। তো ওই জন্য আজকেই ভিজিয়ে দিলাম, কারণ জামা আর একবারে কাচাটাও সম্ভব হয় না। রোজেরটা যদি রোজ অল্প অল্প করে কাচা যায় তো জামা কাপড়ের কাচতে অতটা কষ্ট হয় না। তো আমি চেষ্টা করি যে রোজেরটা রোজই কেচে ফেলতে, কিন্তু কি করব, মাঝে মাঝে আবার একটু জমাও হয়ে যায়। তো দেখো চাদরটা ধুয়ে নিলাম। চাদরটা ধুয়ে বললাম না যে আজ কদিন ধরে চাদরটা চেঞ্জ করবো করে করাই হয় না। তো আর সকালবেলা আমি নাইটি চেঞ্জ মানে বাসি নাইটি চেঞ্জ করেছিলাম, তো সেটা আর আজকে ধুইনি, একবারে এখানে সার্ফ দিয়ে ধুয়ে নেড়ে দেবো। আর এই জুতোগুলো ছেলে পরেছিল, তো এই জুতোগুলো একটু ধুয়ে দিলাম। রোদ দেখেই ধুলাম, কিন্তু হঠাৎ করে রান্না করতে করতে না বৃষ্টি চলে আসবে, মানে একদম কালো করে বৃষ্টি চলে আসবে। তো দেখো আমার যা এসেছিলো পাশে, ওর সঙ্গে একটু কথা বলে নিলাম। তো আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, আমি জামা কাপড়গুলো ছড়িয়ে দিচ্ছি। আর এই দড়িটা কদিন ধরে টাঙানো হয়েছে, বেশ সুন্দর রোদ ওঠে, মানে এই দড়িটা সকাল থেকেই রোদ থাকে, ভালোই শুকিয়ে যায়, খারাপ শুকায় না। তো একটা দড়ি টাঙানো রয়েছে, আর একটা দড়ি ভাবছি টাঙাবো, কারণ একটা দড়িতে না হয় না। আর ওই পাশটাতে আমার শাশুড়ি মায়ের ঘরের সামনে একটা দড়ি টাঙানো আছে, তো ওইখানে দিয়ে আসা হয় বেশি, কারণ বেশি জামা কাপড় হলে। তো দেখো আমার স্নান করে রান্না করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে গোপুসোনাদের ভোগ দিয়েছি পেঁপে আর লাড্ডু। দেখো কত মিষ্টি লাগছে আমার গোপুসোনাদের। স্নান করিয়ে বস্ত্র পরিয়ে ওদেরকে বসিয়ে দিয়েছি, আর সরস্বতী মায়ের মূর্তিটাও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করেছি, দেখো এটা কালকের তরকারি। আর আজকে রান্না করেছি রুই মাছ, উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে আমুদি মাছের ঝাল, আর আমুদি মাছের শিম দিয়েছি। আর পাঁচমিশালি একটা সবজি রয়েছে, ওটাও কালকের। তো দেখো আমি খেতে বসে গেছি, একাই খেতে বসে গেছি, কারণ তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, তো ওর আসতে লেট হবে, ও ফোন করেছিল, তো আমি তাই খেতে বসে গেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। টাটা।